নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি মোহনবাগান ক্লাব তাঁবু থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন ডুরান্ডের ডার্বি রাত পোহালেই। তার আগে টিকিট নিয়ে টিকিটের উন্মাদনা সমর্থকদের মধ্যে, সমর্থক সদস্যদের মধ্যে টিকিটের চাহিদা দেখার মতন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাত থেকেই লম্বা লাইন। সকালে যারা রাত থেকে লাইন দিয়েছিলেন তারা অনেকেই টিকিট নিয়ে চলে গেছেন, কিন্তু ইতিমধ্যে ইডেনের সামনে থেকে মোহনবাগান ক্লাব তাঁবু পর্যন্ত লম্বা লাইন, টিকিট কালেক্ট করার জন্য সদস্য সমর্থকদের ভিড়, এমনকি মোহনবাগান তাঁবুর মধ্যেও সদস্যদের ভিড় চোখে পড়ার মতন। ডুরান্ডে প্রত্যেক বছরই এই দৃশ্য আমরা দেখে থাকি, তবে এবারেও সেই একই ছবি। ডুরান্ডের টিকিট সংগ্রহ করার জন্য সকাল থেকে লাইনে দাঁড়িয়েছেন সমর্থকেরা, এখনও পর্যন্ত টিকিট সংগ্রহ করেই যাচ্ছেন। ডার্বি মহারণ রাত পোহালে, সেই ডার্বি কেউ মিস করতে চায় না। ফেভারিট দুই দলই, মোহনবাগান যেখানে গত মরশুমে শেষ করেছিল সেখান থেকেই শুরু করেছে, এই মরশুমে ইস্ট বেঙ্গল তাদের গ্রুপ পর্বের ম্যাচে ডুরান্ডে চমকপ্রদ পারফর্ম করেছে। এই ডার্বি বুঝতেই পাচ্ছেন কতটা হাই ভোল্টেজ ডার্বি হতে চলেছে। তবে তার আগে এই যে টিকিট নিয়ে হাহাকার চাহিদা, সেই ছবি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই প্রচণ্ড গরম রোদের মধ্যেও কিন্তু সমর্থকেরা লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, শুধু ডার্বি দেখবে বলে, টিকিট সংগ্রহ করবে বলে। এছাড়াও আজকে মোহনবাগান ক্লাব তাঁবুতেই মোহনবাগানের প্রি ম্যাচ প্রেস কনফারেন্স রাখা হয়েছে। কোচ মলিনা উপস্থিত থাকবেন ঘরের মাঠে, ফাইনাল অনুশীলন সেরে নেবেন ডার্বির আগে মোহনবাগানের ফুটবলাররা। তার আগে মোহনবাগান ক্লাব তাঁবুতে এই যে সদস্য সমর্থকদের টিকিটের জন্য জমায়েত, লম্বা লাইন, সেই ছবি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।